দু তিন দিন বাইরের দিকে ঘুরে আসলেই না মনে হয় আগে ঘরে এসে কখন ঘরের খাবার খাবো। সেই Dal Vaat Alu vaja মানে আমার ক্রেভিং হয় রীতিমতন। তাই আজকে ঘুম থেকে উঠেই ঠিক করে নিয়েছিলাম যতই আমার লেট হয়ে যাক অফিসে, মানে দরকার পড়লে আমি আগে ঘুম থেকে উঠবো অফিস যাওয়ার আগে, কিন্তু এটা খেয়েই আমি অফিস যাব। তার জন্য প্রথমে আলু ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ করবো বলে প্রেশারে ডালটাকে ধুয়ে নুন হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি। আলুটাকে নুন হলুদ আর লঙ্কা দিয়ে হালকা ভেজেছিলাম ওই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন। তারপরে ডালটা সিদ্ধ করতে করতে আমি ভাবলাম সমস্ত মানে পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিই, বিশেষ কিছু না, ডাল ভাত রান্না ওই আর কি। তো ওই কড়াইয়ের মধ্যে আমি ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে সিদ্ধ করা ডালটাকে দিয়ে অল্প একটু জল দিয়ে নিয়েছি। এবার নুন হলুদ সমস্ত জিনিসটা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। আর একটা ভাবলাম ডিমও ভেজে নিই, আর না ডিমটা খুব কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খেতে ইচ্ছা করছিলো, তার জন্য ওইভাবে একদম গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, ডিম ভাজা আর স্যালাড। সত্যি বলছি এই খাবারের আর কোনো তুলনা হয়।